নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি হরিশচক এলাকায়। হরিশচকের যে আজগুবিতলা যে ফেরি পরিষেবা রয়েছে, যে কাঠের ব্রিজ রয়েছে, সেই ব্রিজ সংলগ্ন এরিয়াতে রয়েছি। আর দেখতে পাচ্ছেন যে কচুরিপানা স্তূপ, যেই স্তূপগুলো কিন্তু অনেকটাই বড়, অর্থাৎ এই স্তূপ কিন্তু দেখতে পাচ্ছেন ব্রিজের সংলগ্ন এরিয়াতে আসছে এবং স্রোত রয়েছে এবং এই স্রোতের কারণে কিন্তু দুর্ঘটনা ঘটার কিন্তু একটা আশঙ্কা কিন্তু থেকেই যায়। আর প্রতি বছর এরকমই এই লাগাতার পানা আসার ফলে বড় বড় স্তূপ এসে লাগার কারণেই কিন্তু এই ব্রিজটা কিন্তু ভেঙে চলে যায় অন্যান্য বছর। দেখতে পাচ্ছেন এবারেও এসে কিন্তু ঠেকছে এবং গ্যাপ আমরা দেখতে পাচ্ছি যে ব্রিজের যে গ্যাপ, সেই গ্যাপ অনেকটাই রয়েছে, অর্থাৎ সেই কারণে কিন্তু গ্যাপ দিয়ে অনেক পানাগুলো বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। এবার লাগাতার যদি এইভাবে কিন্তু কচুরিপানা আসতে থাকে তাহলে কিন্তু এই ব্রিজ কিন্তু ভেঙে যাওয়ার একটা কিন্তু চান্স কিন্তু থাকে। অর্থাৎ শেষ রক্ষা কতটা কী হয় সেটাই এখন দেখার। জলও লাগাতার বেড়েই চলেছে আমরা দেখতে পাচ্ছি। গতকাল থেকে যে জল বাড়া চালু হয়েছে সেটা কিন্তু লাগাতার জারি রয়েছে এবং তার ফলে কিন্তু অনেক জায়গায় আমাদের যে খানাকুল এরিয়া রয়েছে সেই এরিয়াতে কিন্তু যোগাযোগ ব্যবস্থা এক প্রকার বিচ্ছিন্ন। অনেক জায়গায় ফেরি পরিষেবা বন্ধ হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে স্রোত, অর্থাৎ এই স্রোতের কারণে যদি এই কচুরিপানাগুলো যে বোট, যে পারাপারের জন্য যে ভুটভুটি থাকে, সেই ভুটভুটিতে যদি এই পাখাতে যদি এই পানাগুলো জড়িয়ে যায় বা বিভিন্ন রকম আবর্জনা যদি জড়িয়ে যায়, সেক্ষেত্রে অনেকটা কিন্তু কষ্টকর হয়ে যায়। সেই কারণে কিন্তু বহু জায়গায় খানাকুলের বহু এলাকায় কিন্তু ফেরি পরিষেবা বন্ধ রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হরিশচক এলাকায়, সেই এলাকায় কিন্তু এলাকার মানুষজন রয়েছে, তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়েই দেখতে পাচ্ছি যে পানাগুলো আসছে সেইগুলোকে কিন্তু পরিষ্কার করার কিন্তু চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষজন তারা কিন্তু নিচে, অর্থাৎ যে জলস্তর রয়েছে সেই জলস্তর সমান জায়গায় কিন্তু মানুষজন এসে এখানে কিন্তু বিভিন্ন যে সমস্ত যন্ত্রপাতি, অর্থাৎ কারো হাতের কাস্তে রয়েছে, কারো হাতে ছুরি রয়েছে, সেইগুলো দিয়ে কিন্তু তারা পরিষ্কার করার চেষ্টা করছে। আমরা সেই চিত্র এই মুহূর্তে কিন্তু তুলে ধরছি। লাগাতার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কচুরিপানা কিন্তু এসেই যাচ্ছে। কচুরিপানার বিভিন্ন ঝাঁক আসছে, ছোট ছোট কচুরিপানা কিন্তু ঝাঁক আসছে, বড় ঝাঁকও আসছে, এইভাবে কিন্তু আসছে। অর্থাৎ সেই কারণেই কিন্তু এরা পরিষ্কার করার চেষ্টা করছে, কারণ যদি বিরাট পরিমাণে যদি কচুরিপানা এখানে জমে যায় তাহলে কিন্তু এই ব্রিজকে যে কোনো মুহূর্তে কিন্তু ভেঙে নিতে পারে। সেই কারণে ব্রিজটাকে পরিষ্কার রাখার চেষ্টা করছে মানুষজন। সেই চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আবারও ঝাঁক আসছে, আবারও ঝাঁক আসছে কচুরিপানার, অর্থাৎ একটা কিন্তু ভয়ের কিন্তু একটা আশঙ্কা থাকছেই যে এইভাবেই কিন্তু পানা এসে অন্যান্য বছর কিন্তু ব্রিজটাকে ভেঙে নিয়ে চলে যায় এবং সেই সেই কারণে কিন্তু একটা আশঙ্কা কিন্তু একটা থাকে, যেভাবে পানা আসছে এইভাবে যদি লাগাতার পানা আসতে থাকে তাহলে কিন্তু একটা ক্ষতির মুখে পড়তে হতে পারে এই সমস্ত খানাকুলের সমস্ত মানুষজনকে। দেখতে পাচ্ছেন পানা স্তূপ আসছে আবারও, কিন্তু যারা এখানে রয়েছে তারা কেটে পানার যে সমস্ত সেগুলো ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছে। দেখতে পাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু কাজটা করছে। দেখতে পাচ্ছেন নিচে যে কয়েকজন লোক রয়েছে তারা কিন্তু কেটে পানাগুলোকে পরিষ্কার করার চেষ্টা করছে। এই মুহূর্তে সেই এক্সক্লুসিভ চিত্র আমরা তুলে ধরছি, দেখতে পাচ্ছেন।
আবারও এই মুহূর্তে কচুরিপানা স্তূপ কিন্তু লাগাতার এসেই চলেছে এবং লাগাতার এই খুঁটিতে লাগার ফলেই কিন্তু দুর্ঘটনাগুলো ঘটে। অর্থাৎ অনেকটাই কিন্তু গ্যাপ রয়েছে, সেই কারণে কিন্তু কচুরিপানার যে স্তূপ আছে সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. L I C premium point, এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven seven nine seven six seven eight two one six. Ambition spoken English centre, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven four eight nine one zero one nine one.